লন্ডনও কয়েক আছেন তালু চুলাইল নতুন গেছেন, এটা মনে হয় পেটিকুট বিচাই গেছেন, বুঝছো নি? আর কিছু গেছেন টারজান বিচাই গেছেন, ও ফ্রান্স হাতরাইয়া গেছেন, বুঝছো নি?
তালুত মুরব্বী।
সাগর বিচাই আর ইবাই গেছেন।
না, এটা এটা ইটা লিয়ে মাথা, ইটা লিয়ে মাথার কাম নাই, এটা এটা মাথার দরকার নাই।
লন্ডনের ইটা বুঝি ফেটিকুট বেচাই আইসই, আর ফ্রান্সের ইগুন তারজান বিজার হাতরাইয়া ফ্রান্স গেছেন কি। তো আমার কত হইছে, বেটাগু ইয়া জন্ম হইছে, সাত সাগর তেরো নদী ফাড়ি দিব, কারণ তার কাছে গর্ত নাই যে অর্থর অভাব হইতো, তার কাছে নিচতলা নাই বাড়া দিয়ে উপরতলা বানাই লিত। তারা হাতরিয়াও যাইতে হইব, ডুবাইয়াও যাইতে হইব। আর যেগুন ফেটিকুট বিষয় আইসেন বা ফেটিকুট বিষয় আসেন, এগুন তোর যোগ্যতা আছে, এর দ্বারা ব্রিটিশ ফুরিনতে বিয়া করিয়ে তারা এই দেশ আনছে। আর ব্রিটিশ ফুরিয়ে পছন্দ করে বিয়া করি সংসার করে, বউ আছে বাচ্চা আছে। একটা জিনিস আমি তোমারে কই বালিশাফা, তুমি যারা কটাক্ষ করায় দে ফেটিকুট বিষয় আইসেন লন্ডন, ও ফেটিকুট বিষয় যেটা আইসেন নানি, ওটা আইও তোমার তান্ডে টেকা খরচ করি ও দেশও আনই, আনিয়া তোমার তান্ডে প্রমোট করাইন, তোমার তান্ডে রুজি রুজি ফেটর দান্দা করাইয়া দেন। কারণ ব্রিটিশ বনবটা ফুয়াইন ফুরিনতে তোমার তান লাখান পার্সন হলরে এক পার্সেন্টর লাগিও দেখার চেষ্টা করতো না, এখান মনে রাখিও। আর যেটা ফেটিকুট বিষয় আইসেন, যেটা হাতরাইয়া ফ্রান্স গেছেন, ফ্রান্স গেলে ওতার ওতার গরব গিয়েও ফেট ভরি ভাত খাইয়া ইভেন্ট করিয়া এরার গরব রইয়াও। আর যারা লাইভে লইয়া মাতিছে অনেকও আসেন ইনো, ও যে সকল ফেটিকুট বিষয় আসেন, কেটা হয়েছে বুঝছেন, এটা অসম্মানের কিচ্ছু নাই, কারণ তার যোগ্যতা আছে, তার ব্রিটিশ ফুরিয়ে তারা বিয়া করছে। আর যারা ফ্রান্স ইটালিত গেছে, কারণ এরা তো গর্ত নাই যে তার অর্থের অভাব হইতো, তার গর্ত নাই তার স্পন্সরশিপের যে ব্যবস্থা হয়ে যেত, খাট নাই যে আর এক খাট চেঞ্জ করে লিত, কারণ তার হাতিয়াও ফুলাইয়া যাইতে পারবো। সেকেন্ড থিং, আজ থেকে আট দশ বছর আগে যারা হাতরাইয়া কারে, এরা বিশ পঁচিশ লাখ খরচ করিয়া ইটালি ফ্রান্স লন্ডন ঢুকছে, বাফর অত টাকা খরচ করি। আর তোমার লাহান ফকির নিয়ে ছয়শো টাকার খাফলের দোকানে সাহারি করছো। তো অতীতর গুড়া ফ্যামিলির জিনিসও আমি হামাইতাম চাইরাম না, যাইতাম চাইরাম না, আর লম্বাও করতাম চাইরাম না। কারণ যেগুর সরম লজ্জা নাই, দুনিয়ার সব থেকে বড় সম্পদ হইল সরম আর লজ্জা। এই দুইটা দিয়ে একজন মানুষের কাছে না থাকে, বেটা হোক আর বেটি হোক, তার লাগে দুনিয়ায় কোনো জিনিস বালা মন্দ বুঝার কোনো ক্ষমতা নাই। তো তোমার লগে মাতিয়া আমার আর মুখ খারাপ করার কথা নাই, বাট অবশ্যই ওখানোর লাগি কইতাম চাইছি, তুমি যে ফেটিকুট বিচা কইরায় আর থারজান বিচা কইরায়, ও যে কানাডার যে গিয়া আইসো, খাইয়া আইসো, রইয়া আইসো, যে কোনতে তোমার ইভেন্ট করাইছো না, যে কোনতে তোমার ও যে পাঁচ টাকা দশ টাকা তোমার উপরে দিছই নানি মুজরা করাইয়া, এরাও কিন্তু বলা কষ্ট মষ্ট করে গেছে। কারণ বেটা হইয়া জন্ম হইছে হিসাবে কষ্ট করা লাগবো, কষ্ট করতে হইব, যাতে তার ফ্যামিলি চামড়া ব্যবসাত লামানি না লাগে, তার বউ বাচ্চারে চামড়া ব্যবসাত লামানি না লাগে। তো জেরারে তুমি কইরায় যে ফাতিয়া ফ্রান্স গেছে গি, এরাও তোমার তানরে নিয়া মুজরা করায়, এই হলো টেকার পাওয়ার। আর তোমার তান তো যে কাপড় দোকানের ছয়শো টাকার চাকরি করি, যে গিয়ে ছাব্বিশ লাখ আর সাতাশ লাখ খরচ করে ইউরোপ আইছে, তার জিনিস তুই কিতা বুঝবি?
ঠিক নাই নি? তুই যে ওইরা সৌদিত গিয়া গান গাইতে, সৌদিত নাই তুই ইয়ত গিয়াও গান গা, সমস্যা নাই। তোর পতনের সময় আল্লাহ খুব খুব সব সুনিকৃষ্ট হয়ে গেছে, খুব খুব কম সময়ের বিদ্যে তুই তোর পতন দেখতে পারবে। আর তোর সামসাইতে যে গুনতে সামনে লইয়া তোরে মাতিলা, আর একটা প্রতিবাদ করতে চাইল না, যে গুনতে লঙ্গি বিছা কইরে লন্ডন আইসইন, ও যে গুনতে তোর মেলাত গিয়া গান দেখুন বাজনা দেখুন, এরা ওলাও পরিশ্রম করি দেশে কষ্ট মষ্ট করি আইছে, এরা তোর গান দেখা। ব্রিটিশ বনবটা ফুয়াইতে তোমরা চেহারা নাই, কুত্তা চেহারা দেখতো না ব্রিটিশ। বালা থাকিও।